আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, সকলকে আমার আন্তরিক মুবারকবাদ। আল্লাহ তাআলার নেয়ামত আমরা পেয়েছি, তাই বলি আলহামদুলিল্লাহ। দুনিয়াতে এত নেয়ামত, এই নেয়ামতের শুকরিয়া আমার জীবনভর করলেও শেষ হবে না। তাই আল্লাহ তাআলা সূরা আর রহমানে বলেছেন একত্রিশ বার যে কোন নেয়ামতের কথা অস্বীকার করবা। তাই আসুন আমরা আল্লাহ তাআলার শুকরিয়া করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। আজকে আমরা একটি কথা বলতে যাচ্ছি, রবিবার দিবসের আমল। হাদিসে পাকে আসছে, কেউ যদি রবিবার রাত্রে চার রাকাত নামাজ এক নিয়তে পাঠ করেন, এই নিয়মে চার রাকাত নামাজের নিয়ত একসাথে করবেন, তারপরে নিয়ত করে সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, তারপরে প্রথম রাকাতে সূরা ইখলাস দশ বার, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস বিশ বার, তৃতীয় রাকাতে সূরা ইখলাস তিরিশ বার, চতুর্থ রাকাতে সূরা ইখলাস চল্লিশ বার। এই নিয়তে এই নিয়মে নামাজটা পড়ে নামাজের শেষে বসে পঁচাত্তর বার সূরা ইখলাস পাঠ করবেন, পঁচাত্তর বার ইস্তিগফার পাঠ করবেন, পঁচাত্তর বার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মনের ন্যাক বাসনা পূর্ণ করে দিবেন। তাই আসুন আমরা ভক্তি সহকারে এই আমলটি দিনের যে কোনো সময় করি। এবং অন্য হাদিসে আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি রবিবার দিনে এক নিয়তে চার রাকাত নামাজ পাঠ করেন পড়েন, তাহলে আল্লাহ তাআলা তাকে অনেক ফজিলত দিবেন। নিয়মটা হচ্ছে, প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা বাকারার শেষের দুই আয়াত, শেষের দুই আয়াত প্রতি রাকাতে পাঠ করতে হবে। নামাজ শেষে আল্লাহ তাআলার কাছে পিতামাতার জন্য এবং সকলের মঙ্গল কামনার জন্য দোয়া করতে হবে। এই চার রাকাত নামাজ আদায় করতে পারলে আল্লাহ তাআলা আমাদেরকে অনেকগুলো ফজিলত দিবেন। তার ভিতরে সকল খ্রিস্টানদের তুল্য সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিবেন এবং সকল নবীদের তুল্য সওয়াব তার আমলনামায় দিবেন এবং একটি হজ করার এবং একটি উমরা করার সওয়াব তাকে দিবেন। সুবহানাল্লাহ। লাখ লাখ টাকা লাগে হজ করতে যাইতে, অনেক কষ্ট হয়। আজ আমরা চার রেখাত নামাজের মাধ্যমে আমার দয়াল নবীজির খাতির আমরা এই সব পেতেছি। তাই আসুন আমরা এই নামাজগুলো পড়ি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। এবং তাও বলা হয়েছে, যদি কেউ চার রেখাত নামাজ পড়তে পারে তাহলে প্রতিটা অক্ষরের বিনিময় জান্নাতে তার জন্য ইয়াকুত পাথরের একটি করে প্রাসাদ নির্মাণ হবে। তাই আসুন আমরা সদা সর্বদা আল্লাহ তাআলার হুকুম মানি, নফল ইবাদত বেশি বেশি করি। কেননা হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে ফরজের, তারপরে সুন্নত, এর মাঝে থাকবে ওয়াজিব, সর্বশেষ যদি ওই বান্দার আমলে ব্যস্ত না পাওয়া যায় তাহলে দেখবে আর কোনো আমল আসেনি, তারপরে নফল ওজন দেওয়া হবে। তাহলে আসুন আমরা বেশি বেশি আমল করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। অতমের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।